পূর্ব রেলের শিয়ালদাহ ডিভিশনে উপনগরীয় মাতৃভূমি লোকাল ট্রেনে প্রথম শ্রেণীর কোচ পরিষেবা চালু হয়েছে। আজ রানাঘাট শিয়ালদাহ মাতৃভূমি স্পেশালে এর সূচনা করেন সাংসদ জগন্নাথ সরকার। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Sealdah railway divisional manager Dipak Nigam, পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র প্রমুখ।
সে ট্রেনটা শিয়ালদা যায়, কিন্তু ফেরার সময় সেই যাত্রীরা যেতে পারে না। যার ফলে যারা দিগনগর থেকে ওঠে তারা তাদের গাড়িটাতে দিগনগরে রেখে যাবেন, সম্ভব হয় না। আসার সময় তারা দিগনগরে নামার কোনো ব্যবস্থা পায় না। সেজন্য দিগনগর থেকে দেখুন, এটা বেসিক পয়েন্ট। রেলের যারা, আমি বলবো তাদের এই বিষয়টা গুরুত্ব মাথায় দেওয়া উচিত। কারণ দিগনগর থেকে হাজার হাজার পাবলিক চলে, কিন্তু ট্রেনে মোটর সাইকেল এসে স্টেশনে রেখে তারা ট্রেনটা চাপতে পারে না, কারণ ফেরার সময় ওইখানে নামার আর ট্রেন পায় না। সেই জন্য লাস্টে একটা ট্রেন ওখানে দিগনগরে চাকরি থেকে যারা বাড়ি ফিরবে দিগনগরে স্টপেজ হওয়া উচিত রাতের বেলা।
Divisional railway manager Dipak Nigam বলেন, এই কোচে যাত্রীদের সফর আরও আরামদায়ক হবে।
नीचे फ्लोर पे मैट लगा हुआ है। इसके अलावा जो है मोबाइल चार्जिंग पॉइंट्स हैं, सी सी टी वी लगा हुआ है, टॉक बैक सिस्टम है।
এই ট্রেনের দুই প্রান্তে থাকা কোচগুলি চতুর্দিক ছবি এঁকে সাজানো হয়েছে। রয়েছে মোবাইল চার্জিং, সিসিটিভির ব্যবস্থা। এই নতুন কোচ চালু হওয়ায় যাত্রীরা প্রশংসা করেছেন।
ভীষণ আনন্দিত। আর এত কম খরচে এতটা জার্নি রেল দিচ্ছে, তাতেও আমরা খুব খুশি।
এখানে সিসি ক্যামেরার ব্যবস্থা করেছে রেল, আমাদের জন্য এতটা ভেবেছে।
নদিয়ার রানাঘাট থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।